Hello guys, welcome back to my new video. তো আজকে দেখুন বাজার থেকে কত রকমের মাছ নিয়ে এসছে। ছোটো চারা পোনা মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এটা হচ্ছে লটিয়া মাছ নিয়ে এসছে। একসঙ্গে এত মাছ নিয়ে এসছে, তাই জন্য একটু বরকে রাগারাগি করছিলাম, কারণ এগুলোকে ধুতে হবে, বাছতে হবে, তারপরে তো নাকি এমনিই হয়ে যাবে সব কিছু। তো সেজন্য এখানে আমি একটু রাগারাগি করছিলাম। তারপরে ফাইনালি আমি এখানে সব কিছু বেছে টেছে নিয়েছি। তারপরে মাছটা আমি ধুয়ে ভালো করে মশলা মাখিয়ে নিচ্ছি। মাছে লবণ আর হলদি মাখিয়ে নিলাম। তারপর মাছটা ভাজতে দেবো বলে এখানে সাদা তেল দিয়ে দিলাম কড়াতে। আর এখানে দেখুন মাছটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। মাছটা আজকে কলা দিয়ে রান্না করব, আর লটিয়া মাছটা এখানে ঝাল করব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা রেখে দিয়েছি কেটে। আর দেখুন আমি এখানে মাছে একটু জিরে বাটা দেবো, তো সেজন্য জিরেটা একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একটু ঠুকে নিয়ে দিয়ে দেবো। তারপর লটিয়া মাছটা দিয়ে আমি হালকা করে একবার নেড়ে দিলাম তরকারিটাকে। তারপরে আমি জিরাটা ঠুকে নিয়েছি, তরকারিতে দেবো বলে এটা জল দিয়ে তারপরে দিয়ে দেবো কলা রান্নাতে। তো এখানে দেখুন লটিয়া মাছটা রান্না হয়ে গেছে। আর চিংড়ি মাছটা এদিকে আমি লবণ আর হলদি দিয়ে জাল দিতে দিয়েছিলাম। আর দেখুন আমি তরকারিটা ফুটে এসছে, মাছগুলো দিয়ে দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।